ডাবল মোটর, এটা হলো গান, পাওয়ার সাপ্লাই, বারো volt battery, battery charge দেওয়ার জন্য চার্জার। এইখানে পঞ্চাশ foot pipe, double motor, power supply. এই গানের মাধ্যমে আপনারা আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, গান ঘুরালেই মোটর চালু, গান বন্ধ করলেই মোটর বন্ধ, গান ঘুরালেই মোটর চালু। এই ডাবল মোটর দিয়ে তিন হাজার টাকায় একটা প্যাকেজ দেখাবো। আপনার বাইক ওয়াশ, আপনার auto rickshaw wash, auto wash, ছাদ বাগানে মেডিসিন স্প্রে, ফল বাগানে মেডিসিন স্প্রে, নার্সারিতে মেডিসিন স্প্রে, আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন এই তিন হাজার টাকার প্যাকেজ। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওতে থাকা স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখনই কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কারেন্টটা মোটরে চলে আসছে। আর এই মোটর আপনারা এই ধরনের ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবেন। আর এই এই হচ্ছে আপনার গানটা ফিটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে পানিটা উঠতেছে, দেখতে পাচ্ছেন, এখনই কিন্তু চলতেছে, দেখতে পাচ্ছেন। হাওয়াটা বের করে নিতে হবে প্রথমে। এইখানে পঞ্চাশ foot pipe, double motor, power supply. এই গানের মাধ্যমে আপনারা আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, আপনার জাম গাছ, আপনার যে কোনো ফল গাছে আপনারা মেডিসিন স্প্রে করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত প্রেসারে স্প্রে হচ্ছে, কত প্রেসারে। আর এইটা হচ্ছে আপনার ডাবল মোটর, এই মোটরের মাধ্যমে আপনার মেডিসিন স্প্রে হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার পঁচিশ থেকে তিরিশ ফুট উপরে আপনারা নিচ থেকে স্প্রে করতে পারবেন এই গানের মাধ্যমে। আপনার যে কোনো ফল গাছে আপনারা মেডিসিন স্প্রে করতে পারবেন, যে কোনো ফল গাছে। আপনার এর পাশাপাশি কার ওয়াশ, আপনার আপনার মোটর সাইকেল, আপনার অটো কিংবা আপনার ভ্যান গাড়ি, আপনার যে কোনো গাড়িও আপনারা ওয়াশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত প্রেসারে পানিটা কত প্রেসারে বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। ফ্লোরের যেই হিটলা ওইগুলা কিন্তু আপনার উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত প্রেসার। আপনার গাড়ি ওয়াশও করতে পারবেন, মোটর সাইকেল বলেন, অটো বলেন, ভ্যান রিক্সা বলেন, এই গাড়িও কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। গান ঘুরিয়ে মোটর চালু হবে, গান ঘুরিয়ে মোটর বন্ধ হবে, গান ঘুরিয়ে মোটর চালু হবে, গান ঘুরিয়ে মোটর বন্ধ হবে, দেখতে পাচ্ছেন। আর এই গানটা ঘুরিয়ে আপনারা কুয়াশা ও চিকন করতে পারবেন। এই যে এইভাবে ঘুরিয়ে আপনারা কুয়াশা ও চিকন করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এখন আপনারা যে কোনো গাছে মেডিসিন স্প্রে ও পানি দিতে পারবেন। আবার এইটা ঘুরিয়ে আপনারা চিকন করে আপনারা দূরে নিতে পারবেন। এখন আপনারা বড় বড় ফল গাছে মেডিসিন স্প্রে করতে পারবেন। মাত্র তিন হাজার টাকায় একটা প্যাকেজ দেখাবো। এরকম একটি ডাবল মোটর পাবেন, সরাসরি বিদ্যুৎ থেকে এই মোটরটি চালানোর জন্য এরকম একটি পাওয়ার সাপ্লাই পাবেন। আর সাথে পাবেন এরকম একটি গান, পিতল নিপল সহ পঞ্চাশ ফুট পাইপ পাবেন, সাথে ফিল্টার পাবেন সাথে। এই মোটরটি পাইপের সাথে গানের সাথে ফিটিং করতে যা যা প্রয়োজন পড়ে সবই দেওয়া হবে। এই মোটরটি আপনারা বারো ভোল্টের এই ধরনের ব্যাটারি থেকেও চালাতে পারবেন, এই ব্যাটারিগুলোও নিতে পারবেন। আর এই battery charge দেওয়ার জন্য চার্জারও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডাবল মোটর, সিঙ্গেল মোটর, সব ধরনের মোটরই আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ব্যাটারির চার্জারও আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের পাওয়ার সাপ্লাইও আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওতে থাকা স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।